দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আহ, আফতাবগঞ্জ হাট। আর আপনার জন্য এই হাটটি সপ্তাহে দুদিন বসা, আহ, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে, এটা হয়ে গেল, কত হলো?
হয়ে গেছে এটা ওটা উনপঞ্চাশ হাজার।
উনপঞ্চাশ হাজার। তো জাহাঙ্গীর ভাই কি অবস্থা বলো তো আজকে?
ভাই কেনাকাটা করছে, চলতেছে।
কেনাকাটা চলতেছে, ওইটা হয়ে গেল না?
হ্যাঁ ভাই এটা কত বিক্রি আছে ভাই?
আচ্ছা,
ভাই এটা এটা কত ভাই?
উনপঞ্চাশ।
পাঁচপান্ন দাম। হ্যাঁ পাঁচপান্ন দাম। না ভাই বেচা পঁয়তাল্লিশ দেওয়া যাবে।
শাহীওয়াল বাচ্চা
হ্যাঁ তিন হাজার নিবেন? না ভাই ভাই হ্যাঁ একটা তো নেই নো ভাই। হ্যাঁ
কত বলছেন? কত কত চাইছো নি?
পঁয়তাল্লিশ তেরপান্ন চাই।
তিপ্পান্ন। দেখছিলাম আজকে শাহীওয়াল ষাড় বাছুরগুলো কেমন দামে বেচা কিনা হচ্ছে, আমরা সে তথ্যগুলো দেবো।
নিলে নেওয়ার মতো যাওয়ার তো কমতি
শাহীওয়ালের ষাড় বাচ্চা আমরা দেখছিলাম, সুন্দর বাচ্চাটি,
এক কথা গরু হয় রে ভাই, এক কথা গরু হয় কিন্তু
শাহীওয়ালের ষাড় বাচ্চা আমরা দেখছিলাম, চমৎকার বাচ্চাটি, বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন। কত বলেছেন? কত কত চাইছে ভাই?
ছয়চল্লিশ
কত চাইছে?
তেরপান্ন চার বার পঞ্চাশ পঞ্চাশ
তিপ্পান্ন চাওয়ার পরে পঞ্চাশ। আমরা দেখছিলাম
আটান্ন চাওয়া দাও।
বর্ডারি শাহীওয়াল
ছয়চল্লিশ
আমরা দেখছিলাম এখানে। তাহলে এটা থাক, কত বলছে?
ছয়চল্লিশ মানে আছে তো চৌয়ান্ন পাঁচপান্ন।
কত চাইছো নি? চুয়ান্ন পাঁচপান্ন।
কত বেচা? পঞ্চাশ ভাঙি কমানো ভাই,
আলাপ নাই, আলাপ নাই, আলাপে নাই, আলাপ নাই, আলাপে নাই, এক হাজার কেন আলাপে নাই।
অল্প এক হাজার শর্ট।
না না বিক্রি করো ব্যস্ত
উনপঞ্চাশ
দেখছিলাম এখানে বেশ সুন্দর। কত বলছেন? কত চাইছে উনি?
উনপঞ্চাশ আছে তো বড় তিন চার হাজার, তিন চার হাজার, তেরপান্ন চৌয়ান্ন।
হুম, তিন চার হাজার। তেপান্ন চুয়ান্ন ভাঙতে বলছেন, উনপঞ্চাশ হলে নিবে।
আমি ভাঙবে বলছি, উনপঞ্চাশ হলে নেবে
আর দর্শক শুনছিলেন শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চাগুলো, কোয়ালিটি সম্পন্ন।
ভাই।
কত বলছেন?
পাঁচপান্ন বাষট্টি।
কত চাইছে উনি? বাষট্টি। শাহিওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, সুন্দর বাচ্চা।
মুরগি ক কত আছে? মুরগি তানে একশো বারো,
কত চাইছেন? কত? একশো বারো।
আরে একশো তোমার
একশো একশো বারো চাইছে উনি, একশো বারো, একশো বারো চাইছে আমরা দেখছিলাম।
মুরগি একশো দেওয়া যাইবা না? একশো।
একশো। এটা কি বর্ডারি? বর্ডারি শাহীওয়াল
হ্যাঁ বর্ডারি ভাই, তিনটে বর্ডারি আছে। হ্যাঁ না ভাই আটচল্লিশ, নয় হাজার দেওয়া যাবি না? নয় হাজার হলে থামাও, গরু বান্ধব। হ্যাঁ দেবেন? দিলে দাও না, নয় হাজার। গরু নেওয়া শেষের দিকে
গরু না শেষের দিকে। কত বলছেন শেষ ম্যাচ?
নয় হাজার।
নয় হাজার। কত চাইছে উনি?
চাষ হয়তো পাঁচপান্ন বাহান্ন তেরপান্ন,
চাচ্ছে বাহান্ন, তিপ্পান্ন, পাঁচপান্ন, উনপঞ্চাশ।
হ্যাঁ উনপঞ্চাশ।
আচ্ছা, তাহলে কয়টা কালেকশন হয়েছে?
কয় একটা বলতে কি এক গাড়ি প্রায়।
আচ্ছা চলো একটু দেখি গরুগুলো।
আচ্ছা আসো
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যগুলো দেবো। তাহলে জাহাঙ্গীর ভাই এগুলো আজকে কালেকশন। আচ্ছা এক পিস এক পিস করে দেখান। আচ্ছা এই পাশেরটা কত হয়েছে?
বিয়াল্লিশ, এটা বিয়াল্লিশ,
বিয়াল্লিশ হাজার। বেশ সুন্দর বাচ্চা, বিয়াল্লিশ হাজার। আর বয়সটা আনুমানিক এভারেজ বিয়াল্লিশ।
মানে অ্যাভারেজ বিয়াল্লিশ করি।
আচ্ছা এই পাশে একটা দেখান, বিয়াল্লিশ, দেশি
এটা দেশি, এটা সাইওয়ালের মধ্যে কি আর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা, এগারোটা মোটে।
বিয়াল্লিশ, শাহীওয়াল পার্সন। এ মোটে এগারো পিস।
হ্যাঁ এই দিকের বিয়াল্লিশ করি, আর এই দিকের দাম কম, এদিকে পঁয়ত্রিশ ছত্রিশ করি।
হ্যাঁ এদিক পঁয়ত্রিশ ছত্রিশ করে এগুলো।
হ্যাঁ
আচ্ছা দেখছিলাম এগুলো কালেকশন করছে আজকে জাহাঙ্গীর ভাই। তাহলে এগুলো কোথায় যাবে? যায় সিলেট, সিলেট।
সিলেট যাবে, সিলেট।
তাহলে গড়ে অ্যাভারেজ বিয়াল্লিশ করে।
হ্যাঁ
আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই।
আচ্ছা নাম্বারটা একটু বলেন তো আমাদের।
Zero one double seven double four জিরো এইট টু nine seven, এই নাম্বারে যোগাযোগ করলে ভাইয়েরা সবসময় পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।